১৯৯১ সালের ১৯ মার্চ বেগম খালেদা জিয়া যখন Bangladesh এর প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন, তখন দেশের গণমাধ্যম কাঠামো সীমিত প্রযুক্তিগত বিস্তার এবং বৈশ্বিক তথ্য প্রবাহ থেকে বিচ্ছিন্নতার মধ্য দিয়ে পরিচালিত হচ্ছিল। বিশেষ করে সম্প্রচার মাধ্যম Bangladesh টেলিভিশন বিটিভি ও Bangladesh বেতার রাষ্ট্রের একচেটিয়া নিয়ন্ত্রণে ছিল, যা জনজীবনে তথ্য প্রবাহের পরিসরকে সংকুচিত করে রেখেছিল। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় প্রত্যাবর্তনের পর বেগম খালেদা জিয়ার প্রথম মেয়াদে সংবাদপত্রের স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠা ও সম্প্রসারণ একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হয়ে ওঠে। পূর্ববর্তী সময় নানা বিধিনিষেধ শিথিল হওয়ায় দৈনিক পত্রিকা, সাময়িকী ও জার্নালের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। এই সময়ের আরেকটি যুগান্তকারী পদক্ষেপ ছিল আন্তর্জাতিক সম্প্রচার মাধ্যমের জন্য Bangladesh এর দরজা খুলে যাওয়া। বেগম খালেদা জিয়ার সরকারের আমলে প্রথমবারের মতো বিবিসি ও সিএনএন এর মতো আন্তর্জাতিক সংবাদ মাধ্যম Bangladesh এ তাদের অনুষ্ঠান সম্প্রচারের অনুমতি পায়। এর ফলে দেশীয় দর্শকরা বিশ্ব সংবাদ, আন্তর্জাতিক বিশ্লেষণ এবং বৈশ্বিক ঘটনার সঙ্গে সরাসরি যুক্ত হওয়ার সুযোগ লাভ করেন। এই সিদ্ধান্ত বিশ্বব্যাপী স্যাটেলাইট সম্প্রচারের বিস্তারের সঙ্গে Bangladesh এর অবস্থানকে সামঞ্জস্যপূর্ণ করে তোলে। বেগম খালেদা জিয়ার শাসনামলে একের পর এক আন্তর্জাতিক চ্যানেল দেশীয় গণমাধ্যমে প্রবেশ করতে থাকে। এই সময়কালে স্যাটেলাইট অনুষ্ঠানগুলোর প্রবেশ ও গ্রহণযোগ্যতার বিস্তার ঘটে, যা ভবিষ্যতে বেসরকারি স্যাটেলাইট টেলিভিশন শিল্পের রূপায়ণের জন্য সাংস্কৃতিক ও প্রযুক্তিগত পরিবেশ গড়ে তোলে। একই সময় রাষ্ট্রায়ত্ত সম্প্রচার মাধ্যম Bangladesh টেলিভিশনের কাঠামোতেও গুরুত্বপূর্ণ সংস্কার আনা হয়। ১৯৯৪ সালে বিটিভিতে বেসরকারি প্রযোজকদের তৈরি অনুষ্ঠান সম্প্রচারের অনুমতি দেওয়া হয়, যা দীর্ঘদিনের একচেটিয়া অনুষ্ঠান উৎপাদন ব্যবস্থার অবসান ঘটায়। এই সিদ্ধান্তের ফলে স্বাধীন প্রযোজক, পরিচালক ও লেখকদের জন্য নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হয় এবং বিনোদন, সংস্কৃতি ও শিক্ষামূলক অনুষ্ঠানে বৈচিত্র্য আসে। এই নীতিগত পরিবর্তনগুলোর প্রতিফলন ঘটেছে অবকাঠামোগত বিনিয়োগের মাধ্যমেও। বেগম খালেদা জিয়ার শাসনকালে বিটিভির সম্প্রচার সক্ষমতা বাড়ানোর লক্ষ্যে ব্রাহ্মণবাড়িয়া, রাজশাহী, ঠাকুরগাঁও, ঝিনাইদহ, পার্বত্য ও উপকূলীয় অঞ্চলের জন্য রাঙামাটিতে রিলে ও ট্রান্সমিশন কেন্দ্র স্থাপন ও উন্নয়ন করা হয়। এর ফলে রাজধানী কেন্দ্রিক সম্প্রচারের সীমাবদ্ধতা অনেকাংশে কমে আসে এবং দেশের বিস্তীর্ণ অঞ্চলে টেলিভিশন সেবা বৃদ্ধি পায়। আঞ্চলিক সম্প্রচারে খালেদা জিয়ার সরকারের এই প্রস্তুতি বিকেন্দ্রীকরণমুখী গণমাধ্যম নীতিরই অংশ ছিল। এই প্রক্রিয়ার সবচেয়ে তাৎপর্যপূর্ণ উদ্যোগগুলোর একটি ছিল Bangladesh এর প্রথম পূর্ণাঙ্গ আঞ্চলিক টেলিভিশন কেন্দ্র বিটিভি চট্টগ্রাম প্রতিষ্ঠা।
১৯৯৬ সালের ১৯ ডিসেম্বর বিটিভি চট্টগ্রাম আনুষ্ঠানিকভাবে সম্প্রচার শুরু করে। এটি Bangladesh এর আঞ্চলিক টেলিভিশন সম্প্রচারের ইতিহাসে একটি মাইল ফলক। যদিও Bangladesh এর প্রথম বেসরকারি স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল এটিএন বাংলা যাত্রা শুরু করে ১৯৯৭ সালে, অর্থাৎ বেগম খালেদা জিয়ার প্রথম মেয়াদের পর, তবু এর জন্য প্রয়োজনীয় নীতিগত ও কাঠামোগত ভিত্তি তৈরি হয়েছিল তার শাসনামলে। গণমাধ্যম উদারীকরণ, স্যাটেলাইট সম্প্রচারের অনুমতি, বেসরকারি প্রযোজনার সুযোগ এবং প্রযুক্তিগত সম্প্রসারণ, এসব কিছু মিলেই এমন একটি পরিবেশ তৈরি করে যার ভেতর দিয়ে বেসরকারি স্যাটেলাইট টেলিভিশনের উত্থান সম্ভব হয়। বেগম খালেদা জিয়ার প্রধানমন্ত্রীত্বের সময়কাল Bangladesh এর গণমাধ্যম ইতিহাসে এক গঠনমূলক অধ্যায় হিসেবে বিবেচিত। সংবাদপত্রের স্বাধীনতা, সম্প্রসারণ, আন্তর্জাতিক সম্প্রচারের অনুমতি, রাষ্ট্রায়ত্ত টেলিভিশনে বেসরকারি অংশগ্রহণ এবং সম্প্রচার অবকাঠামোর উন্নয়নের মাধ্যমে তার সরকার এমন এক ভিত্তি নির্মাণ করে যার উপর দাঁড়িয়ে পরবর্তী দশকে Bangladesh এর স্যাটেলাইট ও গণমাধ্যম জগতে মৌলিক রূপান্তর ঘটে। আজকের বহুমাত্রিক ও গতিশীল গণমাধ্যম পরিবেশের শিকড় খুঁজলে সেই সূত্র অনিবার্যভাবে গিয়ে মিলে ১৯৯১ থেকে ১৯৯৬ সালের এই ঐতিহাসিক সময় পর্বে।